দেশকে স্বাধীন করে পতাকা হাতে বীরের বেশে বাড়ি ফিরবে বলেছিলেন মানিক মিয়া চৌধুরী ওরফে শাহরিক। ৫ আগস্ট বাড়ি ফিরলেন ঠিকই, কিন্তু পতাকা হাতে না, বুকে জড়িয়ে লাশ হয়ে। মুন্সিগঞ্জ সদর উপজেলার মীরকাদিম পৌরসভার দক্ষিণ রামগোপালপুরে বসবাস করতেন মানিক মিয়া। মা মারা যাবার পর এক ভাই আর বোনকে নিয়ে বড় হয়েছেন ফুপু আর বাবার কাছেই। চাকরি করতেন যমুনা ব্যাংকের কেরানীগঞ্জ শাখায়। ছিলেন মুন্সিগঞ্জ সদর উপজেলার মীরকাদিম পৌরসভার ছাত্রদলের সদস্য সচিবের দায়িত্বে। ছাত্র জনতার আন্দোলনে মানিক মিয়াও যোগ দিয়েছিলেন। পরিবারকে জানিয়েছিলেন সাধারণ মানুষের জন্য তিনি আন্দোলনে লড়বেন।
তখন ও বলল, ফুপ্পা আমাদের জন্য চিন্তা করে আমি ভালো আছি। কথাগুলো একটু নাকানো নাকানো ছিল, কেমন যেন ছিল। তোর কথাগুলো আমার খুব গভীরে লাগলো, আমি কান্না করে দিছি। আমি বলি, বাবা তোমার কি কিছু হয়েছে? ও বলতেছে না ফুপ্পি। বলি, তাহলে? বলতেছে, ফুপ্পি আমার বাবাকে আর আমার মুক্তাকে একটু দেখে রাখবেন। ওই কথাটাও বলতে পারতেছিল না, ওর অনেক কষ্ট হইতেছিল। খুব সম্ভবত ওই টাইমে ও গুলি খাইছিল।
৫ আগস্ট সকালে নারায়ণগঞ্জ থেকে পায়ে হেঁটে হাজারো শিক্ষার্থীদের সঙ্গে এক দফা দাবি আদায়ে গণভবনের দিকে রওনা হন মানিক। বেলা ১২টার দিকে ছাত্রলীগ, যুবলীগ, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের ওপর গুলি চালায়। এতে শিক্ষার্থীদের সাথে থাকা মানিক গুলিবিদ্ধ হয়ে মারা যায়।
আমার ভাইটা নাই, আমার ভাইটা উনি শহীদ হইল, ওনারা মেরে ফেললো, মাথায় গুলি করলো, পুলিশ ছাত্রলীগ সব ছিল এখানে।
আমার বাবার তো তোর কাছে রেখে গেলাম, আপনি আমার বাবার দেখে রেখে আমি দেশের জন্য বেরিয়ে গেলাম।
মারা যাবার আগে শেষবারের মতো ফুপুকে ফোন করেছিলেন মানিক। বলেছিলেন বাবা আর বোনকে দেখে রাখতে। মানিক মিয়ার মৃত্যুতে পরিবারের কান্না যেন থামছেই না।